আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আজকে আমি খুবই মজার একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। আশা করি আপনাদের ভালো লাগবে। আজকের রেসিপি হচ্ছে আলু ভাজি। এটাকে অবশ্য আপনারা আলুর ভুনাও বলতে পারেন। যাই হোক, এটা খেতে কিন্তু খুবই সুস্বাদু। ভাত, রুটি, পরোটা, এমনকি পোলার সাথেও খুব ভালোভাবে এটা মানিয়ে যায়। আর রেসিপিটি করা খুবই সহজ। চলুন তাহলে দেখে নেওয়া যাক। আমি একটি প্যানে প্রথমেই তিন টেবিল চামচ সরিষার তেল গরম করে নিয়েছি। আপনারা সরিষার তেলের বদলে সয়াবিন তেলও নিতে পারেন। আর দিয়ে দিলাম আগে থেকে সিদ্ধ করে খোসা ছাড়িয়ে রাখা ছোট আলু ছয়শো গ্রাম। এখন বেশি তাপ দিয়ে খুব ভালো মতো লাল লাল করে ভেজে নিতে হবে। আমি নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। কিছুটা লাল হয়ে গেছে, আরও একটু লাল করে নিব। ঘন ঘন নেড়ে নিতে হবে যাতে চারিদিক সমানভাবে লাল হয়ে ভাজিটা হয়। এখন দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে আবারও ভালো মতো নেড়ে চেড়ে দিচ্ছি। বেশ কিছুক্ষণ এভাবে বেশি তাপে আলুগুলোকে ভেজে নিতে হবে। বেশ লাল লাল হয়ে গেছে। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি এক চা চামচ আদা বাটা আর এক চা চামচ রসুন বাটা। আদা এবং রসুন বাটাটাকে আলুর সাথে ভালো মতো মিশিয়ে মিনিট খানেক ভেজে নিব, যাতে একটু ভাজা ভাজা হয়ে যায়। দেখুন, এইভাবে নেড়েচেড়ে ভেজে নিতে হবে। খেয়াল রাখতে হবে যেন পুড়ে না যায়। এখন আমি দিয়ে দিচ্ছি কয়েকটি কাঁচামরিচ। কাঁচামরিচটাও আলুর সাথে ভালো মতো নেড়েচেড়ে ভেজে নিতে হবে। আলুটা যখন একটু ভাজা ভাজা হয়ে যাবে সে পর্যায়ে আমি আলুতে দিয়ে দিব দুইটি পাকা টমেটোর পিউরি। আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছিলাম। এখন আমি তাপটা মাঝারি করে দিয়েছি। এখন নেড়েচেড়ে নিচ্ছি। কিছুক্ষণ নেড়েচেড়ে আমি ঢাকনা দিয়ে রান্না করব তিন থেকে চার মিনিট। যেহেতু আলুগুলো আগে থেকেই সেদ্ধ করা, রান্না করতে খুব বেশি সময় লাগবে না। চার মিনিট পর ঢাকনা তুলে আমি আলুগুলোকে নেড়েচেড়ে দিচ্ছি। ভালো মতো নেড়েচেড়ে দেওয়ার পর দেখেন তেলটা মোটামুটি উপরে উঠে এসেছে। এ পর্যায়ে আমি কিছু গুঁড়া মশলা দিয়ে দিচ্ছি। প্রথমে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়া, এক চা চামচ লাল মরিচের গুঁড়া, এক চা চামচ জিরা গুঁড়া, এক চা চামচ দিচ্ছি গরম মশলা গুঁড়া আর হাফ চা চামচ দিয়ে দিচ্ছি কালো গোলমরিচের গুঁড়া। এখন সবগুলো মশলা একত্রে নেড়েচেড়ে ভালো মতো মিশিয়ে আলুর সাথে ভেজে নিচ্ছি। দেখুন কেমন ভাজা ভাজা হয়ে গেছে। এরকম ভাজা ভাজা করে নিতে হবে। এ পর্যায়ে আমি আলুতে দিয়ে দিব টক দই। এখানে হাফ কাপ টক দই আছে। টক দইটাকে আমি প্রথমে ভালো মতো ফেটিয়ে নিয়েছিলাম। এখন তাপটা লোতে আছে, নেড়ে চেড়ে নিচ্ছি। ভালো মতো একটু নেড়ে চেড়ে নিতে হবে। এ পর্যায়ে আমি লবণটা একটু চেক করে দেখলাম, আমার মনে হলো যে আর একটু লবণ লাগবে, তো আমি সামান্য একটু লবণ দিয়ে দিলাম। লবণটা দেওয়ার পর আবার একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এখন লো আঁচে রান্না করব আরও মিনিট দুয়েক। ঢাকনাটা দিয়ে দিলাম। দুই মিনিট রান্না করার পর ঢাকনা তুলে আবারও একটু নেড়ে চেড়ে দিচ্ছি। দেখেন কেমন মাখা মাখা হয়ে গেছে, তেলটা উপরে উঠে এসেছে। এ পর্যায়ে আমি এতে দিয়ে দিব দুই টেবিল চামচ কাজু বাদাম বাটা। আপনারা যে কোনো বাদাম বাটা দিতে পারেন। বাদাম বাটা দেওয়ার ফলে এই রেসিপির স্বাদটা বেড়ে যাবে বহুগুণ। তাপ কিন্তু লোতে আছে, আরও যতক্ষণ রান্না করব লোতেই থাকবে, আর তাপ বাড়াবো না। আমার রান্নাটা প্রায় শেষ পর্যায়ে চলে এসেছে। আরও কিছুক্ষণ নেড়েচেড়ে নেওয়ার পর আমি এতে দিয়ে দিব লেবুর রস। এখানে এক চা চামচ মতো লেবুর রস হবে। লেবুর রস দেওয়ার পর আবারও একটু ভালো মতো নেড়েচেড়ে নিচ্ছি। মিনিটখানেক আমি এভাবেই নেড়েচেড়ে নিব। একদম মাখা মাখা হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি একটু ধনেপাতা কুচি আর সামান্য আদা কুচি। ধনেপাতা কুচি আর আদা কুচি দেওয়ার পর চুলার তাপ আমি বন্ধ করে দিয়েছি। তারপর ঢাকনা দিয়ে আরও দুই তিন মিনিট চুলার উপর রেখে দিব। দেখুন এখন পরিবেশন করে দেখাচ্ছি কি সুন্দর হয়েছে দেখতে, অনেক লোভনীয়, আর এটা খেতেও কিন্তু অসম্ভব স্বাদের। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।